ঐতিহ্যবাহী রংপুর শহরে বা রংপুর সিটিতে কিভাবে যাব সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। এজন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, বাংলাদেশের যে কোনো সাইড থেকে রংপুরে কিভাবে যাবেন, অর্থাৎ দক্ষিণ অঞ্চল থেকে, অর্থাৎ পীরগঞ্জ উপজেলা বা তার আশেপাশে থেকে রংপুর শহরে কিভাবে যাবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তো রংপুর যেতে গেলে প্রথমে আমাদের বর্তমান যোগাযোগ ব্যবস্থার কথা ভাবা যাক। তো এর আগে ছিল আমাদের বাস, ট্রাক, বিভিন্ন সার্ভিস ছিল, কিন্তু ইদানিং খুব পপুলার এবং জনপ্রিয় একটি যানবাহন যেটি হচ্ছে সিএনজি এবং অটো। এবং সেই অটো এবং সিএনজি দুই মিলেই আমরা এখন রংপুর যেতে পারি। তো এ আমি বলি রংপুর জেলা পীরগঞ্জ উপজেলা ভেন্ডাবাড়ি থেকে আমরা কিভাবে রংপুরে যাব। তো এই জন্য প্রথমে আমাদের যদি আমরা সিএনজিতে যেতে চাই সেক্ষেত্রে আমাদের টাইম লাগবে মাত্র তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট পর্যন্ত। আর যদি অটোতে আমরা যেতে চাই সেক্ষেত্রে আমাদের এক ঘন্টা থেকে সোয়া ঘন্টার মতো সময় লাগে। সাধারণত মানুষ সাশ্রয়ী এবং মানুষ খুব দ্রুত যাওয়া যায় যাওয়ার জন্য রংপুরে সিএনজিতে বেশি ব্যবহার করে থাকে। ভেন্ডাবাড়িতে সিএনজি প্রায় রয়েছে পঞ্চাশ থেকে ষাটটি সিএনজি অল টাইম এখানে সিএনজি পাওয়া যায়। তো এই সিএনজিতে সত্তর টাকা ভাড়া নেয়, তিরিশ কিলো রাস্তা, এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে আমরা রংপুর দর্শনা মোড়ে পৌঁছতে পারি। তো এই জন্য প্রথমে আমাদের ভেন্ডাবাড়িতে যদি আমরা সিএনজিতে উঠি সেক্ষেত্রে ভেন্ডাবাড়ি থেকে আমাদের পান্তাপুকুর অতিক্রম করতে হয়। পান্তাপুকুর থেকে আমাদের ঐতিহ্যবাহী একটি শাল বাগান, যেটি পীরগঞ্জ ইকো পার্ক নামে পরিচিত, সেই পীরগঞ্জ ইকো পার্কটিকে আমাদের অতিক্রম করতে হয়। তো পীরগঞ্জ ইকো পার্ক অতিক্রম করার পর আমরা শুক্রেহাট অতিক্রম করব। শুক্রেহাট শুক্রেহাট এটি হচ্ছে মিঠাপুকুর এলাকার একটি অঞ্চল, অর্থাৎ আমরা পীরগঞ্জ থেকে আমরা মিঠাপুকুর উপজেলায় ঢুকে পড়লাম এবং সেখানে আমরা শুক্রেহাট ঐতিহ্যবাহী স্থান, শুক্রেহাট আমাদের অতিক্রম করতে হবে। শুক্রেহাট অতিক্রম করার পর আমরা চলে যাব এরশাদ মোড়, অর্থাৎ রানীপুকুর এরশাদ মোড়। রানীপুকুর এরশাদ মোড়কে আমাদের অতিক্রম করা লাগবে। তো রানীপুকুর এরশাদ মোড়কে অতিক্রম করার পর আমরা চলে যাব দর্শনা মোড়ে। এবং এই দর্শনা এই দর্শনা মোড়টি এখানে শত শত সিএনজি এবং অটো পাওয়া যায়, যেখানে আমরা সবগুলো সিএনজি আসার সময় আমাদের সুবিধা হয়। ওখানে সিএনজি স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড রয়েছে। অটোতে সাধারণত ভাড়া ভাড়া কম লাগে, কিন্তু সিএনজিতে ভাড়া একটু তুলনামূলক বেশি লাগে এবং আমাদের টাইমটি অনেকটি সাশ্রয় হয়। খুব সহজে যেতে পারি, শর্টকাটে আমরা সেখানে খুব সহজে রংপুর সিটিতে পৌঁছতে পারি। তো এই রংপুর সিটিতে পৌঁছার জন্য আমাদের দুইটি পথ যা বললাম যে দুইটি পথের মধ্যে আমাদের সিএনজি সবচেয়ে ভালো এবং সিএনজি খুব দ্রুতগামী একটি যানবাহন। আমরা এর আগে যুগে দেখেছি যে বাস ভেন্ডাবাড়ি থেকে রংপুরের বাসে গেলে সাধারণত দুই থেকে তিন ঘন্টা সময় লাগে, অর্থাৎ এরা বিশ্ব রোড দিয়ে যায়। তাছাড়া এরা প্রতি দুই তিন কিলো পর পর থামায় এবং থামে সেখানে দশ পনেরো মিনিট বিরতি দেয়। এইভাবে যেতে যেতে আমাদের ভেন্ডাবাড়ি থেকে রংপুরে যাইতে সময় লাগতো দুই থেকে তিন ঘন্টা, আর সেটি আমরা খুব সহজেই অল্প টাইমের মধ্যে পৌঁছতে পারি রংপুর। এবং এটি আমাদের জন্য অত্যন্ত সাশ্রয়ী। যেমন যে কোনো পরীক্ষা বা আমরা কোনো গুরুত্বপূর্ণ মামলা বিভিন্ন জিনিসে আমরা অ্যাটেন্ড করতে চাইলে আমাদের সাধারণত সিএনজিতে গেলেই সবচেয়ে বেশি ভালো এবং সাশ্রয় হয়। তো রংপুর শহরে দেখা যায় যে রংপুর শহরে পৌঁছার পর রংপুর শহরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আমরা রিক্সায় বা অটোতে বা ভেতরে আমরা সিএনজিতে বিভিন্ন জায়গায় যেতে পারি। রংপুর সিএনজি স্ট্যান্ড অর্থাৎ দর্শনা মোড় রংপুর সিএনজি স্ট্যান্ড থেকে আমরা টার্মিনালে যেতে পারি, বিভিন্ন স্থানে যেতে পারি। এবং এই টার্মিনালে গিয়ে এখান থেকে মাত্র ভাড়া নেবে পাঁচ টাকা, অর্থাৎ দর্শনা মোড় থেকে টার্মিনালে যে কোনো অটো সিএনজিতে আপনার ভাড়া নেবে মাত্র পাঁচ টাকা। এবং টার্মিনাল থেকে গিয়ে আমরা সরাসরি রংপুরের শহরের বিভিন্ন অংশে আমরা যেতে পারি। তো রংপুর প্রতিটা এলাকায় আমরা এভাবে খুব সহজে ঘুরতে পারি। আমাদের যার যেখানে কাজ আমরা সেখানে খুব সহজেই যেতে পারি। এখানে যোগাযোগ ব্যবস্থা বর্তমানেই খুবই রয়েছে, যা অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা। আগে আমরা পা দিয়ে ঠেলা রিক্সা যেতাম, তাতে আমাদের অনেক টাইম লাগতো। এখন সব কিছু চার্জার সিস্টেম রয়েছে, চার্জার সিস্টেম, অটোস, এগুলোতে আমরা চললে শর্টকাটে খুব সহজে অল্প টাইমের মধ্যে আমরা গন্তব্য স্থানে পৌঁছতে পারি।
তো আসলে বিজ্ঞান আমাদের এসব এনে দিয়েছে। তো বিজ্ঞান শুধু আমাদের জীবন সাশ্রয়ী চলার মতো করে দেয়নি, বিজ্ঞান আমাদেরকে দিয়ে দিয়েছে যানবাহন চলাচল ব্যবস্থা, আমাদের সুখী সমৃদ্ধি এনে দিয়েছে এই বিজ্ঞান। তো সেই বিজ্ঞানে আমাদের এমন একটি যানবাহন এনে দিয়েছে যা আমরা শর্টকাটে যেতে পারি। তো যাই হোক, রংপুর সিটিটি এটি ঐতিহ্যবাহী একটি রংপুর শহর। এই শহরটি সেই ব্রিটিশ আমল থেকে আছে। এই রংপুর শহরের ঐতিহ্যবাহী কিছু স্থান রয়েছে। কারমাইকেল বিশ্ববিদ্যালয়, বর্তমান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ এখানে বেগম রোকেয়া কলেজ, এখানে একটি চিড়িয়াখানা, এখানে অনেক দর্শনীয় স্থান রয়েছে এবং নতুন একটি পার্ক রয়েছে চিকলি পার্ক, যেগুলো আমরা দর্শনার্থী সবসময় এখানে ভিড় জমায়। তো এই রংপুর শহরটি আমাদের জন্য প্রাণের শহর, ভালোবাসার শহর এবং এটি আসলে আমাদের সেই জন্মভূমির শহর। এখানে ছোট্ট থেকে বড় হয়েছি। রংপুর শহরটি আগে ছিল অত্যন্ত ছোট, এখন সেই শহরটি বিশাল একটি শহরে পরিণত হয়েছে, যেখানে আমরা নিত্যদিন প্রতিদিনই বিল্ডিং, বিভিন্ন কনস্ট্রাকশন, বিভিন্ন অফিস আদালত। রংপুর আগে ছিল একটি বৃহত্তর জেলা নামে পরিচিত, সেই রংপুর জেলাটি এখন রংপুর সিটিতে পরিণত হয়েছে এবং এই Rangpur city এটিতে আটটি জেলা রয়েছে। এই আটটি জেলার মধ্যে রয়েছে রংপুর, দিনাজপুর, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, গাইবান্ধা আর একটি হচ্ছে ঠাকুরগাঁ। এই আটটি জেলা নিয়ে বৃহত্তর রংপুর ছিল আগে, এখন Rangpur city, এখন বিভাগীয় শহর রংপুর। আসলে একটি ঐতিহ্যবাহী সিটি। এই ঐতিহ্যবাহী সিটিটি বর্তমান এখানে সবকিছু আমাদের পাওয়া যায়। আর বিশেষ করে এখানে চিকিৎসা কেন্দ্র একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, যেটিকে বলা হয় দ্বিতীয় রাজধানী, অর্থাৎ রংপুর মেডিকেল কলেজ হসপিটালটিতে অত্যাধুনিক চিকিৎসা রয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকার পরপরই এই চিকিৎসা কেন্দ্রটি আসলে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা কেন্দ্র। তো বন্ধুরা, এই তো হলো রংপুর যাব আমরা কিভাবে এবং রংপুর সম্পর্কে খুব শর্টকাটে আমি আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আর আমাদের ভিডিও বা আমাদের চ্যানেল সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা যদি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এবার শেষ করতে যাচ্ছি। তবে যাওয়ার আগে আবারও আপনাদের রিকোয়েস্ট করছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন, তাহলে আমার দেওয়া প্রতিটি ব্লগ এবং বিভিন্ন ধরনের ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।